Caribbean Premier League ডাক পেলেন Shakib Al Hasan. বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার Shakib Al Hasan দীর্ঘ দুই বছর পরে আবারও মাঠ মাতাবেন CPL. লাস্ট দুই হাজার বাইশ সালে অবশ্য CPL খেলেছিলেন Shakib Al Hasan, এরপরে আর CPL এ খেলার সুযোগ পায়নি Shakib Al Hasan. অ্যান্টিগা বারমুডা ফ্যালকনসের হয়ে খেলবেন Shakib Al Hasan. আগামী পনেরোই আগস্ট থেকে শুরু হবে CPL. ক্যারিবিয়ান এই প্রিমিয়ার লিগে Shakib Al Hasan এর যে রেকর্ড রয়েছে আজ পর্যন্ত কোনো ক্রিকেটার ভাঙতে পারেনি কিংবা গড়তে পারেনি। দুই হাজার তেরো সালের CPL এ বার্মাডো ট্রাইডেন্টসের হয়ে Shakib Al Hasan তিনি চার ওভার বোলিং করে মাত্র ছয় রান খরচ করে ছয় ছয়টি উইকেট শিকার করেছিলেন Shakib Al Hasan, যার রেকর্ড আজ পর্যন্ত ভাঙতে পারেনি CPL এর কোনো বোলার। আগামী পনেরোই আগস্ট থেকে অবশ্য CPL এর নতুন আসর শুরু হতে যাচ্ছে, আর শুরুতে উদ্বোধনী ম্যাচে অবশ্য Shakib Al Hasan এর দল মাঠে নামবে। দীর্ঘদিন ধরে Shakib Al Hasan তিনি রয়েছেন জাতীয় দলের বাইরে, এরপরেও তার চাহিদা কমেনি ফ্রাঞ্চাইজি লিগে। গত মাসেই অবশ্য খেলে এসেছেন পিএসএল, লাহোর কালান্দার্সের হয়ে মাঠ মাতিয়েছেন Shakib Al Hasan. এবারে CPL এ আটত্রিশ বছর বয়সে ডাক পেলেন বামহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার।